আচ্ছা মু যখন কথাটো বলছে মু চাইলে যে মাছখান থেকে কেউ কথাটো বলো আচ্ছা ঠিক আছে বলো দুর্গতি না আসি কেউ কোনো কথা বলবে মু যেটা চাই সেটা হচ্ছে মু ফিরে আসার পথে এটাই দেখতে তো চাই যে মোর বড় বাবু আর কৃপণ তো নাই সেই কথা

ইষ্টিকুটুম সোম থেকে রুবি প্রতিদিন দুপুর দুটোয় স্টার জল সায়